হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার অষ্টমীর লুক, আর এই কানেরটা এবছর কিন্তু ট্রেন্ডিংয়ে চলেছে, ওই জন্য এবছর আমি কিন্তু এই কানেরটা পরেছি। আর এই কুর্তিটা তো দেখিয়ে নিয়েছো, যখন শপিং করেছিলাম তখন দেখিয়েছিলাম এই কুর্তিটা এবছর কিনেছি, আদার্স কিছু কিনিনি। আর এটা হচ্ছে আমার অষ্টমীর লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেন আমি, দিদি আর মা এবছর ঠাকুর দেখতে এই ফার্স্ট বেরোলাম, মানে আজকে অষ্টমী। অবশ্যই তোমরা সবার পুজোর ভিডিও দেখেই নিয়েছো, বাট আমার কিছু কারণের জন্য আমি এডিট করতে পারিনি। তো প্রথমেই দেখিয়ে নিলাম, এটা হচ্ছে আমার বাড়ির একদম পাশে একটা ঠাকুর উঠেছিল সেইটা। দেন চলে এসেছি আমাদের স্কুলের মাঠের পুজো। এটা খুব সুন্দর করে, বাট এবছর থিম করেনি, কিছুই থিম করেনি, নর্মাল প্যান্ডেল করেছে। এবছর অনেক জায়গায় নর্মাল প্যান্ডেল করে ছেড়ে দিয়েছে। যাই হোক, তো এখানে একটুখানি ভিডিও ফটো ফটো তুলে নিচ্ছি। আর মায়ের মূর্তিটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল, আজকের লক্ষ্মী পুজো আর আমি সবে অষ্টমীর ভিডিও ছাড়ছি। আর পিছনে আমার ওই যে স্কুল, অনেক মিস করি আমার এই স্কুলটাকে, স্কুল লাইফটা প্রচুর মিস করি। দেন চলে এসেছি ওখান থেকেই মধ্যগরফা, মধ্যগরফার উল্টো দিকে একটা গলির ভেতরে ঠাকুরটা ওঠে। এটাও ভীষণ সুন্দর করে, এখনও প্রত্যেক বছর থিম টাইপের করে, বাট প্রতিমাটাও ভীষণ সুন্দর করেছে। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর এর সেকেন্ড পার্টও আসবে। যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্য শর্ট শর্ট করে ভিডিওটা করছি, তাও এটা কিন্তু 14 মিনিটের ভিডিও। দেন এখান থেকে কিন্তু আমরা আজকে অষ্টমীর প্রসাদ পেয়েছি। প্রসাদ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তাই খেয়ে নিচ্ছি খিচুড়ি আর পায়েস। তা আমরা তিনজন মিলে খেয়ে নিলাম। দেন ওখান থেকে বেরিয়েই কিন্তু একটা পুকুর আছে, পুকুরের মধ্যে প্রচুর মাছ আছে, লাইলেন টিকা। দিদি সেইটাই দেখছিল, আমরা সবাই দেখছিলাম অবশ্য, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে পুকুরের মাছ। তারপরে ওখান থেকে চলে গেছিলাম আর একটা পুজো দেখতে। তো সেখানে আমার মায়ের এক বান্ধবীর সাথে আলাপ হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর আমি আর দিদি এখানে দাঁড়িয়ে আছি। আজকের প্রচুর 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 ঠাকুর দেখবো, আর মাও বলেছে ঠিক আছে, তো চলো ফের স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ঝিল পাড়। আর আমি অনেক সময় অনেক মন খারাপে আমি এখানে এসে বসে থাকতাম, বাট এখন সময়ের অভাবে আসি না। বাট ওখানে কেউ একজন ছিল, বাট ভিডিও করতে করতে আমি থতমত খেয়ে গেছি, যেহেতু অন্ধকার ছিল। যাই হোক, এখান থেকে আমি চলে যাচ্ছি আমাদের এই যে ঝিলপাড়ের যে ঠাকুরটা আছে, এই ঠাকুরটা দেখতে। এখানের প্যান্ডেলটাও আজ এবছর সেরকম আহামরি করেনি, বাট কমের মধ্যে ভালো করেছে। লাইটিংও সেভাবে রাস্তাঘাটে করেনি। গত বছর প্রচুর লাইটিং দিয়ে দিয়েছিল, প্রচুর প্রচুর। আর এই যে ফেমাস আমাদের কুলফি, যেটা আমাদের ঝিল রোডের ফেমাস কুলফি, আমাদের আদর্শ স্কুলের ফেমাস কুলফি। ভীষণ, এটা একটা পুরো মালাই, ভীষণ সুন্দর খেতে। তো ওটা নিয়ে নিলাম, নিয়ে আবার এখানে বসার সিট আছে, এখানে বসে বসে খেয়ে নিয়েছি। ঝিলপাড়ে বসার সিট আছে, তো বসে বসে খেয়ে নিলাম, কারণ মায়ের একটু পা ব্যথা করছে। আর এই শাড়িটা মাকে আমি পুজোয় দিয়েছি, তোমাদেরকে বলেছিলাম যে মাকে দিয়েছিলাম, বাট কী শাড়ি দিয়েছি দেখাইনি। এই শাড়িটা মাকে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও হাঁটা শুরু করে দিয়েছি, আবারও একটা সামনে প্যান্ডেল আছে, ঠাকুর আছে। এখানেও মানে দেখছি লাইটিংটা বেশ ভালোই করেছে। আর দিদি এদিকে জামাইবাবুর সাথে কথা বলছে, জামাইবাবু ফোন করেছিল কোথায়। এই দেখো এবছর কিন্তু ট্রেন্ডিং এই লাইটটা, এই লাইটিং কিন্তু ট্রেন্ডিং। দিদি নাকি সকালবেলা বেরিয়েছে, বলে মশারির মতন কি টাঙানো আছে, কি অদ্ভুত। যাই হোক, তো সন্ধ্যেবেলা বেশি ভালো লাগে, সত্যি কথা। সকালবেলা যে কেউ দেখবে বলবে মশারি টাঙানো আছে। তো এখন আমরা এবারে হেঁটে হেঁটে যাচ্ছি, আর মা দেখেছো পিছনে কারোর দিকে তাকায় না, সোজা হাঁটে। তারপরে এই যে বললাম আমাদের ঝিলপাড়ের পরে আর একটা ঠাকুর ওঠে, এখানেও ভীষণ সুন্দর মানে প্যান্ডেল করে প্রত্যেক বছর। গত বছরও সহজপাঠ বইয়ে সবাই পড়েছি আমরা কম বেশি, সহজপাঠ বইয়ের মানে পুরো অংশ তুলে ধরেছে। এবছর একটা রাজবাড়ির মতন মানে সিনারি তুলে ধরেছে। আর মাকে দেখো পুরো রাজ রাজেশ্বরী লাগছে একদম, ভীষণ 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 সুন্দর। সত্যি কথা, আমাদের যাদবপুরেও ভালো ভালো ঠাকুর ওঠে। অনেকে তো ঠাকুর দেখতে যাচ্ছে, দেখেছি, বাইক নিয়ে যাচ্ছে, অনেক দূরে দূরে যাচ্ছে। তো অনেক দিন আগে থেকেই শুরু করে দিয়েছে। আমি কেন ঘরে বসে থাকবো কারোর জন্য মন খারাপ করে, আমি কেন কারোর জন্য কষ্ট করব? মা এক বছরই আসে, কেন কারোর জন্য পড়ে থাকবো, তাই কি না? তো মা বলল চল ঠাকুর দেখে আসি। আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, বুঝতেই পারছো অষ্টমী মানে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। সপ্তমীতে যাবো বলেছিলাম, দিদির ছেলে ভীষণ শরীর খারাপ ছিল সপ্তমীতে, প্রচুর লুজ মোশন হচ্ছিলো, ভমিটিং হচ্ছিলো, ওই জন্য সপ্তমীতে পুরো ক্যান্সেল হয়ে গেছিলো। নাহলে সপ্তমীতে যাওয়ার ইচ্ছা ছিল মাও, কিন্তু মায়ের তো পায়ে ব্যথা, দেখতেই পাচ্ছ সব প্যান্ডেলে কিন্তু গিয়ে গিয়ে মা বসে পড়ছে। তাও কিন্তু মা আমার জন্য বলে চ, যেহেতু আমি বেরোচ্ছি না দেখছে, আমি অষ্টমী পর্যন্ত বাড়িতে আছি, ওই জন্য মা বললো চ ঠাকুর দেখে আসি। তো এইটা কিন্তু আমাদের যাদবপুরের ঋষু অরবিন্দ স্কুলের, এটা বাইরেটা তুলিনি, বাইরেটা পুরো কেদারনাথের মতন করেছিল, আহামরি নয়, কাপড় দিয়েই করেছিল। তো তোমরা ভাবছো আহামরি করেনি বলে তুললে না, না সামনে ওই কেবিলের তার ফার ছিল না, ওই জন্য তুলিনি। আর ভেতরটা দেখো, মাকে তো দেখাচ্ছি, মাকে তো দেখাইনি সেরকম তো নয়। তারপরে চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের যাদবপুর সন্তোষপুর আছে, সন্তোষপুরের বটতলা। এইটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে, কি সুন্দর দেখো প্যান্ডেলটা। এইটা এরকম স্ট্রাকচারের প্যান্ডেলটা এর আগে আমি একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের ঝিলপাড়ে করেছিল এরকম স্ট্রাকচারের, কিন্তু এরকম কালার কম্বিনেশন নয়, এটা কিন্তু একটা মন্দিরের মতন করেছে, ঠিক আছে। এটা সামনে যে সিঁড়িগুলো আমরা ভেবেছিলাম অরিজিনাল মন্দির তৈরি করেছে, কিন্তু নয়। তারপরে আমরা উঠে এই যে মা আর দিদিকে ভালো করে ফটো তুলে দিলাম।
আর দিদিকে তো ওই শাড়িটা দিয়েছি পুজোর সময়, তোমরা তো দেখিয়েছিলাম। দেন চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্ক, এক পাক ঘুরে নিয়েছি। দেন দেখলাম এটা উল্টো দিকের রাস্তা। তারপরে এই যে মেলায় মেহেন্দি পড়েছে, বা দাদাগুলো খুব বলছিল একবার পরে নাও, আমাদের কিছু হয়নি। তো ভাবলাম মাকে পরিয়ে দিলাম, দিদিও পরেছে, না আমি পরিনি। বললাম না মন মেজাজ একদমই ভালো না, মেহেন্দি পরার মতো মন মেজাজ কিছুই নেই, ওই জন্য আমি পরিনি। মাকে বললাম তুমি একটু পরে নাও, মা তো পরেই না এসব জিনিস, সচরাচর মেহেন্দি পরতে চায় না, ওই জন্য ভাবলাম এগুলো পরে নাও, এটা ইউজ অ্যান্ড থ্রো, এটা উঠেই যাবে জল পড়লে। তো মা একটু পরেছে আর দিদি পরেছে। দেন চলে এসেছি, এটা হচ্ছে ত্রিকোণ পার্ক, সন্তোষপুর ত্রিকোণ পার্কের। তোমরা অনেকেই দেখে নিয়েছো, সবাই দেখে নিয়েছো, সবার লাস্টে আমি মনে হয় যাচ্ছি অষ্টমীর দিন, আর সবার লাস্টে আমি ভিডিও পোস্ট করি। যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু আমি একটা রিং লাইট কিনছি, একটা ওয়্যারলেস যেটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন, সেটাও কিনে নিচ্ছি, কারণ খুব দরকার। তো যাই হোক, বেশি বললে আবার আমার সেই জিনিসটা পূরণ হয় না। তো এই যে হচ্ছে ত্রিকোণ পার্ক, ত্রিকোণ পার্কের থিম হচ্ছে আগেকার দিনের কিছু লেখা, কিছু মানে গুণী ব্যক্তিদের ফটো, সেইগুলো নিয়েই এই জিনিসটা তৈরি করেছে যতদূর আমার নলেজ। এই যে ভারতীয় চিত্র শিল্পীর মানে কিছু লেখা, কিছু কিছু লেখা, এই যে দেখতেই পাচ্ছ সব ফ্রেম করা আছে, কিছু কিছু ফটো ফ্রেম করা আছে, সেরকমই থিমটা করেছে। বাট ভীষণ সুন্দর করেছে। যে এত সুন্দর সুন্দর মাথায় আইডিয়া আসে, এদের মাথায় আইডিয়া আসে যারা এই থিম নিয়ে ভাবে। এই যে এই একটা বছর চলে যাবে, আবার কিন্তু ওরা থিম নিয়ে ভাবা স্টার্ট করে দেবে, আবার কি কিছু হবে তখনই আবার সেই জিনিসটা নিয়ে আবার পরের বছর আমরা দেখতে পাবো। যাই হোক, বাট এই যে আমাদের মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর হয়েছে, ইউনিক কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছো, একদম সেই কি বলবো লোহার কালার হচ্ছে না, পুরো ওরকম টাইপের হয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর এখন অনেক রাত হয়ে গেছে যেহেতু, মা হাইও তুলছে। আর খিচুড়ি খেয়ে আমাদের ঠাকুরের প্রসাদ ভোগ তোমাদের দেখালাম, খিচুড়ি প্রসাদ খেয়ে পেট পুরো জাম হয়ে গেছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, শুধু জল খাচ্ছি। আর এখানে আমি কিছু কিছু ভিডিও ক্লিপও নিয়েছি, ভিড় আছে ভালোই। তো এখান থেকে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর সব যেহেতু আমি ক্যামেরা করছি, আর দিদিকে একটু যে ধরতে বলবো সেটাও, এটা হচ্ছে অ্যাটমিক বোম ব্লাস্ট হয়েছিল যেটা জাপানে, সেইটারই একটা থিম তৈরি করেছে আমাদের এই সন্তোষপুরের এতে। মানে ওটা ত্রিকোণ পার্ক থেকে বেরিয়ে আসলে মানে বেরোনোর মুখ দিয়েই আবার এইটা ঢোকার মুখ। তো এইটাও ভীষণ সুন্দর করেছে। এইটা আবার কি দিয়ে করেছে জানো? এটা হচ্ছে ধুদুল আছে, যেটা মানে আমরা বাঙালিরা ধুদুল যেটা যে সাবান ঘষি মানে গায়ে, সেইটা, এই যে এইগুলো সেইটা দিয়ে তৈরি করেছে। তারপরে এই যে সাইডেগুলো দেখছো, এইগুলো হচ্ছে কলার যে খোসাগুলো থাকে না, কলার যে ডগাগুলো, মোচা ছাড়িয়ে নিলে সেইগুলো কিন্তু শুকিয়ে শুকিয়ে সেইগুলো তৈরি করেছে। ভীষণ সুন্দর, ইউনিক একদম। আর মাকে দেখো, অসাধারণ অসাধারণ, মানে আইডিয়া আসে কি করে। আর ওপরে ওইগুলো সব কিন্তু মানে কাশফুল, ওগুলো ওপরে সব ওগুলো কাশফুল। আর মাকে দেখতে পাচ্ছ তো, একদম ইউনিক। আর নিচে একটা মা আছে, ওই মাকেও পুজো হয়েছে, এই মাকেও কিন্তু পুজো দেওয়া হয়েছে। দেন ওখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, কেন এখানে আর কতক্ষণ থাকবো, আর এমনিও থাকতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হচ্ছে। এর কিন্তু সেকেন্ড পার্টও আসবে, কারণ একটা পার্টের মধ্যে আবার সবগুলো তুলে ধরা সম্ভব নয়। কারণ এরপরে আমরা এখান থেকে যাব গড়িয়া, ওখান থেকে নবদুর্গা দেখব। ওই জন্য মানে ওই নবদুর্গা দেখতে দেখতে দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে মা দিদি আসছে, আর এই যে ডাব বিক্রি, মাকে বলছিলাম ডাব খাবে, বলছে না এত রাতে ডাব খাওয়া ঠিক না। তো দেন চলে এসেছি জলচিত্র। এই জলচিত্র, এটা হচ্ছে থিম, জলচিত্র থিম। জলচিত্র হচ্ছে যতটুকুনি আমি বুঝেছি, এটা হচ্ছে একটা আর্টিস্টের যারা আঁকা শেখে বা আঁকে তাদেরই একটা ছোট্ট দৃশ্য তুলে রেখেছে, মানে জল ছবি যারা আঁকে, ওয়াটার বেস কালার যেগুলো আঁকে, যারা আঁকে সেইগুলোই একটা তুলে ধরেছে। মানে কত কি আমি বলতে পারলাম আমি জানি না, যদি কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা করে দিও। তো দেখতেই পাচ্ছ, তো এইগুলো সব কিন্তু জল পেন্টিং, কিছুটা কিন্তু অয়েল পেন্টিং নেই, সব জল পেন্টিং। আর মানে সত্যি কথা শিল্পীদের এত সুন্দর সুন্দর নিখুঁত হাতের কাজ, এই যে দেখতে পাচ্ছ না, এই যে শিব ঠাকুর, গণেশ, এই যে সব কিন্তু দুর্গা ঠাকুরের ওপর বা শিব ঠাকুরের ওপর বেস করে, সবই কিন্তু ঠাকুরের ওপর বেস করে, সব কিন্তু জল। তাহলে ভাবতে পারছো কতদিন আগে থেকে এগুলো কিন্তু 2-1 মাস আগে থেকেই কিন্তু এইগুলো মানে আইডিয়া হয় না, যতদূর আমার মনে হয়। এগুলো কিন্তু নতুন আঁকা, এগুলো কিন্তু মানে এঁকে রেখে এগুলো কিন্তু নয়, এগুলো কিন্তু নতুন আঁকা, এগুলো থিমের জন্যই আঁকা এই জিনিসগুলো। এগুলো কিন্তু সব কিন্তু এই বেসিসেই করা, পুজোর বেসিসেই করা। আর দৃশ্যগুলো এত সুন্দর, এগুলো কিন্তু সাইডে যে আমরা এগুলো যেহেতু কাঠের এইটা জলের ওপর জল ছবিটা ফেলে রেখেছে, একটা জলের ওপর জল ছবি ফেলে রাখলে জলটা কীরকম রঙটা খেয়ে যায় বা রঙটা কীভাবে স্প্রেড হয় সেইগুলোই দেখাচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর। এগুলো মাথায় আসে কী করে, আমাদের মাথায় আসবে না, আমাদের মাথায় তো গবেট। আর এখানে মায়ের প্রতিমাটা একটু ছোট করেছে, বাট আদার্সগুলো কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর চারিদিকে কিন্তু লোহা, মানে লোহার এগুলো দিয়ে করা। আর এখানে দেখছো, এখানে যে আঁকাটা, এটাও কিন্তু একটা দুর্গা ঠাকুরের আঁকা, এটা কিন্তু পুরো জল পেন্টিং করা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর চারদিকে যে ওপরের লোহার এ দিয়ে করা, মানে অনেক, মানে সব কিছু লোহার এ দিয়ে করা আছে। মানে আমি ঠিক করে হয়তো বলতে পারছি না, বোঝাতে পারছি না, বাট কিছু লেখা আছে যে এইরকম জলছবি কী করে আঁকতে হয় বা কে কে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, সব কিন্তু এই যে জলচিত্রর একটা ইয়ে লেখা আছে, সব জায়গায় লেখা আছে। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। তো ওখান থেকে বেরিয়ে গেলেই কিন্তু একটা মেলা বসবে, মেলার এখান থেকে কিন্তু আচার, এ বাবা, আচারের কথা বলতে গিয়ে আচার এখনও ফ্রিজে পড়ে আছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আচার ফাচার কিনে, সাবুর পাঁপড় কিনে এখানে কিন্তু পাপড়ি চাট, আমি, দিদি, মা বসে আছি, এখন খেয়ে নিলাম। দেন উঠে গেছি বাসে, অজয়নগর থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস পেয়ে গেছি, এখন যাব গড়িয়া। তো চলো গড়িয়া যাওয়া যাক, গড়িয়া নবদুর্গা পঞ্চদুর্গা দেখব। আর এই দেখো আমাদের পাটুলির অবস্থা, কি ভিড়, আর সবাই বাইক নিয়ে ঘুরছে। নেক্সট ইয়ার আমিও বেরোবো, ঠিক আছে? নেক্সট ইয়ারের মধ্যে আমার নিজস্ব একটা কিছু করব, কারোর পিছনে নয়, আমি নিজস্ব কিছু করব। যাই হোক, নেক্সট পার্টে দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও।